আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা ইন্টারমিডিয়েটের সায়েন্স স্টুডেন্ট আছো তাদেরকে অবশ্যই হায়ার ম্যাথ পড়তে হচ্ছে, এবং হায়ার ম্যাথ পড়তে হলে তোমাদের একটা সমস্যা ফেস করতে হয়, যেটা হচ্ছে ভাইয়া কোন চ্যাপ্টারের পর কোন চ্যাপ্টার পড়বো, কোন অধ্যায়ের পর কোন অধ্যায় পড়া উচিত। সো এই ঝামেলাটা নিরসনের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তোমাদের মধ্যে অনেকেই এই কথাটা আমাকে ইনবক্সে পৌঁছাইছো যে ভাইয়া হায়ার ম্যাথে কোন চ্যাপ্টার পর কোন চ্যাপ্টার পড়বো বুঝতেছি না। তো এখানে আমি কিছু কথা বলে রাখি ভিডিওটা শুরু করার আগে, সেটা হচ্ছে তোমার কলেজে যেই সিরিয়াল ফলো করতেছে সেটা যদি এই সিরিয়ালের সাথে নাও মিলে তোমার উচিত সেই সিরিয়ালটা ফলো করা। কারণ যদি সেটা ফলো না করো তাহলে ষান্মাসিক পরীক্ষা, ইয়ার ফাইনাল পরীক্ষা, প্রি টেস্ট এবং টেস্টে তুমি ঝামেলায় পড়বা। সো আগে থেকেই বলে রাখি সংবিধিবদ্ধ সতর্কীকরণ যে কলেজের সিস্টেমই ফলো করা উচিত। তবে এই ভিডিওতে আমি যেটা দিব এটা হচ্ছে আমার পার্সোনালি, আমি যখন এইচএসসি স্টুডেন্ট ছিলাম প্লাস আমার বিগত তিন চার বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে যে কোনটার পর কোনটা পড়াইলে স্টুডেন্টদের পার্টিকুলারলি বুঝতে সুবিধা হয় সেই জিনিসগুলোর উপর বেস করে আমি এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওতে আমি প্রথমে এভাবে শেষ করব সিলেবাস, প্রথমে first paper then second paper, then আমি তোমাদেরকে বলবো কীভাবে ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিলায় পড়া যায় এবং ওইভাবে পড়লে সবচেয়ে বেস্ট হয়। বেস্ট ওয়েটা সবার লাস্টে বলবো। আগে first paper then second paper এই সিস্টেমে পড়া শেষ করতে হলে কোনটার পর কোনটা পড়তে হবে সেটা নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে? তো এইটা যদি কেউ একদম কলেজের থেকে কলেজের নিয়ম ফলো না করে নিজের মতো করে পড়তে চাও তাদের জন্য খুব বেশি কাজে লাগবে, কিংবা যদি কেউ প্রাইভেট নিজের পার্সোনাল ভাইয়ার কাছে পড়তেছো বা নিজে নিজে শেষ করতেছো অনলাইনে সিলেবাস, তাহলেও তোমার এটা কাজে লাগবে। এভাবে শেষ করলে বেটার। অনেকেই আসো যারা বলো যে ভাই আমি এখনো প্রায় তিন চার মাস ছয় মাস চলে গেছে, আমি এখনো পড়া শুরুই করিনি, তাদের জন্য এটা কাজে লাগবে। সো চলো শুরু করি। ম্যাথের প্রথম পত্রের প্রথমেই আমি যে চ্যাপ্টারটা পড়াইতাম সেটার নাম হচ্ছে ভাইয়া ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি প্রথমে পড়ানোর কারণ কি? কারণ হচ্ছে ত্রিকোণমিতি এমন একটা অধ্যায় যেইটার ফর্মুলাগুলা তোমার ফিজিক্সে লাগবে এবং ম্যাথের অন্যান্য চ্যাপ্টার সলভ করতে লাগবে। তুমি দেখবা ম্যাট্রিক্সের একটা অঙ্ক আছে যেখানে সাইন থেটা কস থেটা লাগে, তুমি দেখবা ফিজিক্সের ভেক্টর করতে গেলে সাইন থেটা কস থেটা লাগে। সুতরাং ত্রিকোণমিতি না পারলে হবে না, এক। দুই নাম্বার কারণ হচ্ছে এই জিনিসটা তোমরা নাইন টেনে অনেকখানি করে আসছো, অর্থাৎ ত্রিকোণমিতি আমাদের যে ষষ্ঠ চ্যাপ্টারটা, ঠিক আছে, সিক্স চ্যাপ্টার সিক্স যেটা, সেইটা মূলত ক্লাস নাইন টেনে পড়া, তার সাথে হালকা কিছু এক্সট্রা বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে আলোচনা, রেডিয়ান, ডিগ্রি এগুলো নিয়ে আলোচনা, ঠিক আছে, বেসিক যে অনুপাতগুলো সেগুলো নিয়ে আলোচনা, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত যে চ্যাপ্টারটা, চ্যাপ্টার সিক্স, এই চ্যাপ্টারটা জাস্ট নাইন টেনের থেকে ফলো থ্রু। সো আমি অবশ্যই সাজেস্ট করবো প্রথমে ত্রিকোণমিতি পড়তে। কেন ম্যাট্রিক্স নয়? বেশিরভাগ জায়গায় ম্যাট্রিক্স দিয়ে শুরু করে হয়তো। ম্যাট্রিক্স নয় কারণ ম্যাট্রিক্স দিয়ে যদি তুমি শুরু করো তাহলে তুমি কমপ্লিটলি নতুন একটা জিনিস শিখতেছো।
নাইন টেনে ম্যাট্রিক্সের ধারে কাছে কিচ্ছু ছিল না, ম্যাট্রিক্স রিলেটেড কোনো আলোচনা ছিল না। হুট করে কমপ্লিট নতুন একটা জিনিস কনজিউম করা চাইতে এইচএসসি ফার্স্ট ইয়ারের শুরুতে ত্রিকোণমিতি কনজিউম করা ইজিয়ার এবং বেটার, এবং অন্যগুলোতে কাজেও লাগবে। সো চ্যাপ্টার সিক্স শেষ করবো, দেন চ্যাপ্টার সেভেন শেষ করবো, ডান, ঠিক আছে। আচ্ছা, এই বিপরীত কেন লিখছি পরে আসতেছি এখানে। তাহলে চ্যাপ্টার সিক্স আর সেভেন আমি শেষ করে ফেলবো ত্রিকোণমিতি, তাহলে আমার ফিজিক্সেও হেল্প হবে এবং ম্যাথে অন্যান্য চ্যাপ্টার করতেও হেল্প হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট নেক্সট তোমরা এই তিনটা বক্সের মধ্যে যে কোনো একটা বক্স চুজ করতে পারো। তুমি যদি এই বক্সটা চুজ করো তাহলে তুমি ম্যাট্রিক্স এবং ভেক্টর দুইটা চ্যাপ্টার একটা নিয়ে শেষ করবা, এটা আমি ফুল সিলেবাসের জন্য বলতেছি। তুমি যদি এই বক্সটা শেষ করো তাহলে সরল রেখা আর বৃত্ত একটা নিয়ে শেষ করবা। তুমি যদি এই বক্সটা চুজ করো তাহলে ফাংশন, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন একটা নিয়ে শেষ করবা। বক্সের মধ্যে থেকে যে কোনো একটা অধ্যায় শেষ করা যুক্তিযুক্ত হবে না। তুমি যদি মনে করো ভাই আমি এই বক্স চুজ করলাম বাট আমি ম্যাট্রিক্স পড়লাম ভেক্টর পড়বো না, দেন ইউ আর রং। তুমি যদি মনে করো এই বক্সটা চুজ করলাম সরল রেখা পড়বো কিন্তু বৃত্ত পড়বো না, দেন ইউ আর রং। তুমি যদি মনে করো এই বক্সটা চুজ করলাম কিন্তু ফাংশন আর ডিফারেন্সিয়েশন পরে রেখে দিব, ইন্টিগ্রেশন ধরবো না, তাহলে ইউ আর রং। গেল। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে তুমি যদি বক্স চুজ করো কিন্তু সিরিয়াল মেনটেন না করো তাহলে ইউ আর রং। তুমি যদি মনে করো, আচ্ছা প্রথমটায় অবশ্য প্লাস দিয়ে লিখছে এই কারণে, ম্যাট্রিক্স আর ভেক্টর আসলে একটা পর একটা পড়লে সমস্যা নেই, আগে ভেক্টর পড়লে সমস্যা নেই, আগে ম্যাট্রিক্স পড়লে সমস্যা নেই। বাট সরল রেখা বৃত্তর মধ্যে তুমি যদি আগে বৃত্ত পড়ো তারপর সরল রেখা পড়ো তাহলে ইউ আর রং। প্রথমে সরল রেখা পড়তে হবে তারপর বৃত্ত পড়তে হবে, মাস্ট। এই বক্সের মধ্যে তুমি যদি ফাংশন না করে ডিফারেন্সিয়েশনে যাও তাহলে তুমি লিমিট বুঝবা না, অঙ্ক করবা বুঝবা না। ডিফারেন্সিয়েশন না করে যদি ইন্টিগ্রেশনে যাও কিচ্ছু বুঝবা না। সুতরাং এই সিরিয়ালগুলো বক্সের মধ্যে মেনটেন করা বাধ্যতামূলক, বুঝলাম? আচ্ছা, এরপরে তুমি তো যে কোনো বক্সগুলো শেষ করছো, দুটো চ্যাপ্টার আছে, একটা হচ্ছে একটা চ্যাপ্টার আছে সরি বিন্যাস ও সমাবেশ। এই চ্যাপ্টারটা তুমি যখন খুশি তখন পড়তে পারো, কোনো সমস্যা নাই, কারণ এই চ্যাপ্টারের সাথে অন্য কোনো চ্যাপ্টারের কোনো লিঙ্ক আপ নাই। তুমি যদি চাও যে ভাইয়া এটা আমি সবার আগে পড়বো তাহলে পড়তে পারো, বাট আমার সাজেশন হচ্ছে ত্রিকোণমিতি, ম্যাট্রিক্স, ভেক্টর, সরল রেখা বৃত্ত, বিন্যাস সমাবেশ, দেন এই তিনটে চ্যাপ্টার শেষ করে ফার্স্ট পেপার খতম করে দেওয়া। এটা হচ্ছে আমার পার্সোনাল সাজেশন এবং আমি আমার পার্সোনালি যখন আমি কোনো স্টুডেন্টকে পড়াই এই সিরিয়াল অনুযায়ী পড়াই। গেল। এবার আসি সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারের মধ্যে জটিল সংখ্যা দিয়ে আমি শুরু করতে চাই। হ্যাঁ, জটিল সংখ্যা দিয়ে আমি শুরু করতে চাই কেন? কারণ জটিল সংখ্যা হচ্ছে পুরো আউট অফ the box একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারের সাথে রিলেটেড অন্য কিছু নাই, ঠিক আছে? সো আমি জটিল সংখ্যা দিয়ে শুরু করতে চাই এবং এটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আচ্ছা, নেক্সট বাস্তব সংখ্যা আর প্রোগ্রামিং, এদেরকে আমি একটা বক্সের মধ্যে ফেলবো এবং আগে বাস্তব সংখ্যা তারপরে প্রোগ্রামিং শেষ করলে ভালো, ঠিক আছে? কারণ যোগাশ্রয়ী প্রোগ্রামিং আছে চ্যাপ্টার টু, যেটা যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ের মধ্যে কিছু কিছু জায়গাতে বাস্তব সংখ্যার কিছু কিছু জিনিসপাতি সরাসরি ইউজ হচ্ছে। সো আগে বাস্তব সংখ্যা তারপরে যোগাশ্রয়ী প্রোগ্রামিং বক্স। আচ্ছা, বক্স করতে ভুলে গেছি, আগে থেকে এগুলো বক্স করে রাখা উচিত ছিল। বহুপদী ও দ্বিপদী একটা বক্সের মধ্যে আমি ফেলবো। অবশ্যই আগে বহুপদী করবা তারপরে দ্বিপদী করবা। অনেকে আগে দ্বিপদী করে দেন বহুপদী করে, এটা আমি সাজেস্ট করবো না। অবশ্যই আগে কি করবা, বহুপদী তারপরে দ্বিপদী। দেন এইখানে একটা চ্যাপ্টার আছে, সেটার নাম হচ্ছে ভাইয়া কনিক্স, এ সম্পূর্ণ স্বতন্ত্র। তবে তবে কনিক্স কখনোই সরল রেখা বৃত্তর আগে পড়বা না।
সরল রেখাবৃত্ত না পড়ে কনিক্স করতে যাও না কখনো, ঠিক আছে? তাহলে আগে সরল রেখাবৃত্ত তারপরে কনিক্স। যদি তুমি সেকেন্ড পেপার আগে পড়তেছো ধরো কোনো কারণে, এবং শুরুতেই কনিক্স ধরলা, ভুল, ধরবা না, ঠিক আছে? আচ্ছা, দেন বিপরীত ত্রিকোণমিতি, এটাও সেকেন্ড পেপারের একটা স্বতন্ত্র সাবজেক্ট হয়ে গেছে। আর স্থিতিবিদ্যা গতিবিদ্যা এরা একসাথে একটা বক্সের মধ্যে থাকবে। অলওয়েজ আগে স্থিতি পড়বা তারপরে গতি পড়বা। গতিবিদ্যা হলো যে সমতলে বস্তুকণার গতি, ওই চ্যাপ্টারটা আর কি। তাহলে আগে স্থিতিবিদ্যা পড়বো তারপরে গতিবিদ্যা পড়বো, আগে গতিবিদ্যা দেন স্থিতিবিদ্যা, এরকম ধরনের কাজ কখনো করবো না। গেল। আর লাস্টে থাকবে তোমার একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে প্রবাবিলিটি চ্যাপ্টার, এটাও মোটামুটি স্বতন্ত্র একটা চ্যাপ্টার, ঠিক আছে? তাহলে তুমি এখানে প্রথমে আমার সাজেশন জটিল সংখ্যা পড়া, then you can choose between এইটা, এইটা আর স্থিতিগতি, এই তিনটা বক্সের মধ্যে যে কোনো একটা বক্স চুজ করতে পারো, দেন তুমি সেই অনুযায়ী আগাইতে পারো। কনিক্স শেষ করতে পারো যে কোনো সময়, শর্ত হচ্ছে আগে সরল রেখাবৃত্ত পড়ে আসতে হবে। আচ্ছা ভুলে গেছি, প্রবাবিলিটি শেষ করতে পারো যে কোনো সময়, শর্ত হচ্ছে আগে বিন্যাস সমাবেশ শেষ করে আসতে হবে, বিন্যাস সমাবেশ শেষ করে আসতে হবে। বিপরীত ত্রিকোণমিতি শেষ করতে পারো যে কোনো সময়, শর্ত হচ্ছে আগে চ্যাপ্টার সিক্স এবং সেভেন অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত আর সংযুক্ত কোণের ত্রিকোণমিতি, এই দুটো চ্যাপ্টার শেষ করে আসতে হবে। আশা করি বুঝতে পারছি, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমি তোমাদেরকে কখনো সুযোগ পাইতাম যে ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিক্স করে পড়ানোর, তাহলে আমি যে সাজেশন দিতাম সেটা হচ্ছে এরকম। প্রথমে ত্রিকোণমিতির চ্যাপ্টার সিক্স, চ্যাপ্টার সেভেন এবং বিপরীত ত্রিকোণমিতি পড়ায় ফেলতাম, তারপরে ম্যাট্রিক্স, ভেক্টর এবং জটিল সংখ্যা পড়ায় ফেলতাম, কারণ তিনটা স্বতন্ত্র চ্যাপ্টার শেষ। তারপরে আসতাম আমি সরল রেখা, বৃত্ত আর কনিক্স একসাথে পড়ে ফেলতাম, কারণ তিনটে জিওমেট্রি রিলেটেড চ্যাপ্টার, সো সরল রেখা, বৃত্ত, কনিক্স একসাথে শেষ করে দিতাম। তারপরে বিন্যাস ও সমাবেশ আর প্রবাবিলিটি একসাথে শেষ করে দিতাম, যেহেতু এরা কিছুটা হলেও রিলেটেড, শেষ করে দিতাম। ফাংশন পড়ানোর পরে বা আগে না, ফাংশনের আগেই পড়ানো যাবে। ফাংশনে যাওয়ার আগে মানে এই বক্সটায় যাওয়ার আগে আমি এই বক্সটা এবং এই বক্সটা শেষ করে ফেলতাম, অর্থাৎ বাস্তব সংখ্যা, প্রোগ্রামিং, বহুপদী, দ্বিপদী এগুলো শেষ করে ফেলতাম। দেন আমি ঢুকতাম ফাংশন, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশনে। আর ইন্টিগ্রেশন হয়ে যাওয়ার পরে আমি ঢুকতাম স্থিতিবিদ্যা ও গতিবিদ্যায়। এই সিরিয়ালে আমি পড়ানো সাজেস্ট করতাম। বাট বেশিরভাগ কলেজে যেহেতু আগে first paper then second paper এই রুল ফলো করে, তাই এভাবে পড়ানোর স্বপ্ন আমার স্বপ্নই রয়ে যাবে, ঠিক আছে? সো আবার ফার্স্ট পেপার সেকেন্ড আলাদাভাবে যে সিরিয়ালটা দিছি এই সিরিয়ালটা অবশ্যই মেনটেন করবা, আশা করি তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যারা নিজেদের ইচ্ছা মতো কিংবা এই সিরিয়ালে বা অন্য যে কোনো সিরিয়ালে সিলেবাস শেষ করতে চাও, দুনিয়ার যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হলে তাকে কনভিন্স করাটা খুব ডিফিকাল্ট যে কোন চ্যাপ্টার পরে কোন চ্যাপ্টার পড়বো ভাইয়া, ঝামেলা, কারণ এখানে একাধিক কলেজের স্টুডেন্ট থাকে। তাই আমাদের যে এইচএসসি ছাব্বিশ একাডেমিক অ্যাডমিশন কোর্সটা আছে, এই কোর্সে ভর্তি হলে কিন্তু তুমি তোমার নিজের মতো করে পড়তে পারবা। এখানে সব ভিডিও রেকর্ডেড দেওয়া আছে, তোমার যখন যেটা পছন্দ, তোমার আজকে মন চাচ্ছে তুমি বিপরীত ত্রিকোণমিতি পড়বা, একটু খুলে দেখো বুঝো কিনা, হ্যাঁ, খুলে দেখো, পড়ো, তোমার আজকে মন চাচ্ছে কনিক্স পড়বা, পড়ো। সো কমপ্লিটলি রেকর্ডেড কোর্সের এটা মজা, লাইভ কোর্সের হ্যাঁ ডিফারেন্ট মজা আছে, বাট রেকর্ডেড কোর্সের এটা মজা, তোমার যখন যা ইচ্ছা তখন তুমি সেটা তোমার ইচ্ছা মতো, অনুপাত মতো, স্পিড মতো, টাইম মতো, সময় সুযোগ মতো তুমি পড়তে পারো, নোট করতে পারো এবং প্রিপারেশন নিতে পারো এবং পরীক্ষাও দিতে পারো। সবার জন্য শুভকামনা, আশা করি তোমাদের ইন্টারমিডিয়েটের ম্যাথের জার্নি খুব খুব সুন্দর যাবে। সবাইকে শুভকামনা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।